قال النبي عليه الصلاة والسلام: ولا يذكر أحدا من الصحابة بسوء ينقصه، أو كما قال النبي عليه الصلاة والسلام. একটু দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. 2025 সাল নভেম্বর মাসের 27, 28, বৃহস্পতিবার, শুক্রবার, এই দুই দিন ব্যাপী ঐতিহ্যবাহী দ্বীনি কেন্দ্র জামিয়া ইসলামিয়া পটিয়া মাদ্রাসার বার্ষিক সভা। এই সভার মধ্যে আমরা যারা বসতে পারছি, আসতে পারছি, এটা আমাদের যোগ্যতা নয়, আল্লাহর দান। অনেকে চেষ্টা করে, ব্যস্ততার কারণে পারে না, রোগ ব্যাধির কারণে পারে না। আমি যে আসছি, এটা কি আমার যোগ্যতা না আল্লাহর দান? শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থতা, শান্তির হায়াত দান করুন। আমার টাইম ছিল আগামীকাল, আমি সময় মিলাইতে পারতেছি না, এটা বলে দিয়েছি। এই জন্য আজকে আরেকজনের সময় থেকে আমাকে সামান্য সময় দেওয়া হয়েছে। পৃথিবীর মধ্যে যতগুলো দ্বীনি বড় বড় মার্কাজ, দ্বীনি এলেমের যতগুলো বড় বড় মার্কাজ, তার মধ্যে ঐতিহ্যবাহী অন্যতম দ্বীনি মার্কাজ পটিয়া মাদ্রাসা। এই মাদ্রাসায় চেয়ারে বসি বার্ষিক সভায় আমার মতো নগণ্য ব্যক্তি ওয়াজ করা, এটা একটা কিয়ামতের আলামত। যেহেতু মুরব্বীরা নাই, এই জন্য বসা লাগছে, বসছি। আল্লাহ পাক সমস্ত মুরব্বীদের রুহানি ফয়ুজাত, বরকত আমাদেরকে দান করুক, আমিন। আমার ইমান, আমি আমাকে মহব্বত করি, আপনাদেরকে মহব্বত পরে করি, আমি নিজেকে মহব্বত আগে করি। নিজেকে মহব্বত করার কারণে আমাকে জাহান্নাম থেকে কেমনে বাঁচবো, সেই ব্যবস্থা আমি আগে করতেছি। আমি ইমান এনেছি আপনাকে বেহেশতে নেওয়ার জন্য নয়, নিজে বেহেশতে যাওয়ার জন্য।
আমি আমাকে মহব্বত করি, কিভাবে জাহান্নাম থেকে বাঁচব এই ব্যবস্থা আমি নিয়েছি। সেজন্য আমি একটা কালেমার বিষয়বস্তুর উপর ঈমান এনেছি। কালেমাটা একটু দয়া করে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার বিষয়বস্তুর উপরে আমি ঈমান এনেছি। এটা মুখে ভরা করতে পারলে ভালো, মুখে বলতে না পারলেও বিষয়বস্তুর উপর ঈমান আনলে ইমানদার হয়ে যায়। অনেক বোকা আছে, মুখে পড়তে পারে না, কিন্তু অন্তর দিয়া বিষয়বস্তু বিশ্বাস করে ইমানদার। ঠিক নেই? লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হল আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ইবাদতের মালিক কে? কারণ কি? উনি আমাকে বানাইছে, এই জন্য আমি সিজদা করি, ইবাদত করি। আর কেউ যদি আমাকে বানাইতো আমি সিজদা করতাম। বানানোওয়ালা দুই না এক। তো যিনি বানাইছে উনি আল্লাহ। যারা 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 আমাকে বানায়নি তারা গায়রুল্লাহ। ঠিক কিনা? গায়রুল্লাহ বলতে আসমান, জমিন, পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য, নদী, নালা, ওলি, নবী, যত কিছু আছে আমি এমনি সম্মান দিতে পারবো বড় হিসেবে, কিন্তু আমাকে বানাই নাই এটা দিতে পারবো না। ঠিক কিনা বলুন না? এটা দেওয়ার মালিক একমাত্র কে? ইবাদতের মালিক একমাত্র আল্লাহকে কিভাবে পাবো, কিভাবে রাজি করবো? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ রাসূল, ওনার তরিকায় আল্লাহকে রাজি করতে হবে। সারা দুনিয়া একটা তরিকা বলে, নবীর তরিকার সাথে মিল নেই, আল্লাহ গ্রহণ করবেন, ঠিক কিনা? আর কেউ নবীর পক্ষে নাই, কিন্তু নবীর তরিকা আমি ব্যবহার করলে আল্লাহ কবুল করবেন। তরিকা নবীর লাগবে, গোলামি আল্লাহ লাগবে, ঠিক কিনা? আল্লাহ কাকে বলে? সময় সংক্ষেপ লম্বা করে বলার টাইম নেই। আল্লাহ আল্লাহ শব্দ আমরা জানি, আল্লাহ শব্দের ব্যাখ্যা কি আমি নিজেও জানি না, আপনারা জানবেন কোথেকে? কিতাবে পাইছি বলতে।
আল্লাহ বলা হয় আল্লাহু আলম লিযাতিল ওয়াজিবুল ওয়ুজুদ আল মুস্তামমি লিজামি'i সিফাতিল কামাল আল খালিক লিল আলামি কুল্লিহি। আল্লাহ বলা হয় ওই ব্যক্তিকে যার অস্তিত্ব অপরিহার্য, যার অস্তিত্ব নিজস্ব, কেউ তাকে বানানো লাগে না, সে নিজেই বনা। ঠিক কিনা বলে বলুন। আমি ভারতের আসামে মাহফিলে গেলাম, বড় বড় পণ্ডিতরা আমাকে ঘিরে ফেলেছে, হিন্দু উকিল ব্যারিস্টার। ওনারা বলেন দুনিয়া বানাইছে আল্লাহ, বনে গেছে দুনিয়া, আল্লাহকে কেউ না বানাইলে বন্ধ কিভাবে? বানানো একজন লাগবে তো আল্লাহর জন্য। এইটার জবাব দেয়, আমি জবাব দিয়েছি। ওনারা বলছেন, আপনারা বলেন আল্লাহ এক, আল্লাহর আগে কিছু থাকতে হবে তো, উনি এক থেকে হলো? জবাব দেন, আমি জবাব দিয়েছি। ওনারা প্রশ্ন করল, আমরা মূর্তি পূজা করলে শিরিক হয়, আপনারা পশ্চিম দিকে সিজদা করেন, কাবার ওয়াল এটাও তো মাটির তৈরি, তো মাটির তৈরি মূর্তি সিজদা করলে যদি শিরিক হয়, মাটির তৈরি কাবার ওয়ালকে সিজদা করলে শিরিক হবে না কেন? জবাব দেন। আলহামদুলিল্লাহ, আপনাদের জোতার বদৌলতে, আপনাদের দোয়ার কারণে এমন জবাব দিয়েছি, বড় বড় ব্যারিস্টার ভারতের আসামে আমাত হয়ে গেছে। ঠিক কিনা বলে বলুন না? তাহলে বোঝা গেল ইসলাম ধর্ম বাতিল না হক? এটা জঙ্গিবাদের ধর্ম না দলিলের ধর্ম? আমরা দলিল বয়ান করব, কেউ মানবে বেহেশত, না মানলে জাহান্নাম। এটা কাটবার শক্তি কোন ব্যক্তির নেই। ঠিক কিনা জোরে বলুন না? ইসলাম দাওয়াতি ধর্ম, দালিলিক ধর্ম, দলিলওয়ালা ধর্ম। না মানি জাহান্নামে যাইতে পারবেন, ইসলামকে রদ করবার ক্ষমতা কারো নেই। ঠিক কিনা জোরে বলুন না? ওই প্রশ্নগুলোর কি জবাব দিয়েছি এগুলো বলার টাইম নেই, নাহলে বলে দিতি। যাই হোক, ইসলাম ধর্ম আমি পালন করতেছি, আমাকে আমি আদর করিয়া জাহান্নাম থেকে বাঁচার জন্য। আমি আবার আদর করি আপনাকে দাওয়াত দেব, আহ্বান করবো, ভাই এই লাইনে আসেন, ওদিক দিয়ে আপনার রাজা হইতে পারবেন, দাওয়াত দেব। মানলে ভালো, না মানলে আল্লাহ বিচার করবে। আমি মারামারি করবো না, গালিগালাজ করবো না। ইসলাম জমের ধর্ম নয়, জঙ্গিবাদের ধর্ম নয়।
ঠিক কিনা ধরে বলুন না। আমি আপনাকে বুঝাচ্ছি, আমি সব পাইতেছি, এই জন্য বুঝাইতেছি। আপনি বুঝি না নিলে বিচার করবে আল্লাহ। ইসলাম ধর্ম আমার বাবার ভিন্ন ধর্ম নয়, মহর্ষি ধর্ম নয়। কেউ না মানলে আমার ক্ষতি নাই তো, আমি গালি গোলাজ করবো, ঠিক কিনা? বলেন, না মানলে আমার একটা লাভ আছে। জাহান্নাম একটা খালি, রোডও ক্লিয়ার। কেউ যদি জাহান্নামে না যায়, সবাই বেহেশতে চলে যায়, আমার জায়গা ছোট হইলে কিছু বলবো এদিকে ঢুকি থাকে, ঠিক কিনা জোরে বলুন না। ইসলাম জুলুমের ধর্ম না দয়ার ধর্ম? দয়ার ধর্ম, আহ্বান করার ধর্ম। দলিল, আমার বিশ্বনবী যেদিন দুনিয়াতে আসছিলেন উনি একাই ইমানদার, সারা পৃথিবীতে আর কেউ ইমানদার ছিল। উনি জঙ্গিবাদ করার জন্য পার্টি, দল, অস্ত্র, ক্ষমতা কই পাইবে? কিচ্ছু নাই। একা ইমানদার হইয়া 23 বছরের করোনার ধ্বংস বানাইছে পৃথিবীতে। এটা কি জঙ্গি দিয়া না দাওয়াত দিয়া, জুলুম করিয়া না দয়া করিয়া? আমরা নবীওয়ালা তরিকা লাগবে, আমার তরিকা আল্লাহ গ্রহণ করবে না, নবীওয়ালা তরিকা লাগবে, ঠিক কিনা ধরে বলুন না। আল্লাহ কাকে বলে? বললাম, আল্লাহু আলামু লিযাতিল ওয়াজিবিল ওয়ুজুদ। ওই ব্যক্তিকে আল্লাহ বলা হয় তার অস্তিত্ব নিজস্ব। আমাকে বলা হলো নিজস্ব কিভাবে হলো? আমি বলছি দেখো, পানি গরম করছে ডেকসি, ডেকসিকে গরম করছে আগুনে, আগুনকে কে গরম করছে তোমরা বলো। বলে আগুন তো আগুন হিসেবে গরম, কেউ গরম করা লাগে না, গরম করা লাগলে তো আগুন না। আমি বলছি আল্লাহ বানাইছে আগুন, এটা যদি নিজস্ব গরম হইতে পারে তো বানানোওয়ালা আবার আরেকজন বানাবে কেন? নিজস্ব বর্ণেওয়ালা, ঠিক কিনা ধরে বলুন না। আল মুস্তামতিউ লিজামিউ সিফাতিল কামাল, যত বড় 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 গুণ আছে সমস্ত বড় গুণ একত্রিতকারী ব্যক্তি আল্লাহ, ঠিক কিনা? সমস্ত বড় গুণ একত্রিতকারী কে? কোটি টাকা খরচা করবেন, লন্ডন গিয়ে চিকিৎসা করবেন, পৃথিবীর সেরা হসপিটালে চিকিৎসা নেবেন, দাম নিয়ে ফিরিয়ে আসতে পারবেন, গ্যারান্টি নাই, ঠিক।
কিনা জোরে বলুন না। ডাক্তার, ওষুধ, হসপিটাল জানের গ্যারান্টি দিতে পারে না। ডাক্তার যদি জানের গ্যারান্টি দেয় তো ডাক্তার মরত না, দেখা যায় ডাক্তারও মারা যায়। তো হায়াত মতের মালিক কে? আল খালিক লিল আলামি কুল্লিহি। আল্লাহ কাকে বলা হয়? যিনি সমগ্র পৃথিবীর সৃষ্টিকর্তা। এগুলো ব্যাখ্যা করলে দিনকে দিন লাগবে না। আমাদের রসুলের নাম কি? মুহাম্মদ। রুহানি জগতে ওনার নাম আহমদ, শারীরিক জগতে মুহাম্মদ, আবার আল্লাহর দরবারে যাওয়ার পরে মাহমুদ। ওয়াবাআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। আযানের দোয়ার মধ্যে আছে না, রুহানি জগতে আহমদ নাম কেন, শারীরিক জগতে মুহাম্মদ নাম কেন, আবার আল্লাহর দরবারে যাওয়ার পরে মাহমুদ নাম কেন? এই কেন কেন বুঝে টাইম নেই, এগুলো কিন্তু আমাদের বোঝার দরকার, ঠিক কিনা? নবী কাকে বলে? ইনসানুন মাবউসুন মিনাল হাক্কি ইলাল খালকি লিতাবলীগিল আহকাম। রাসূল কাকে বলে? মান বুইসা মিনাল হাক্কি ইলাল খালকি লিতাবলীগিল হক ওয়া ইয়াকুনু লাহু শরীআতুন মুতাজাদ্দিদা। রাসূল কাকে বলে বললাম, নবী কাকে বলে বললাম। মুহাম্মদ শব্দের অর্থ কি? আল্লাযী উজমিআ ফীহি আল খিসালুল মাহমুদ। মুহাম্মদ শব্দের অর্থ কি? আযাউল হক। মুহাম্মদ শব্দের অর্থ কি? অতি প্রশংসিত। এগুলো ব্যাখ্যা করার টাইম। আমরা গোলামি করব কার, তরিকা নেব কার? আল্লাহ, নবী। আমরা আল্লাহকে রাজি কিভাবে করাবো? আল্লাহ তো দেখতে পাই নাই, আল্লাহ দেখা যায়, তবে দেখবার শক্তি আমার নাই। কেন? আল্লাহ নিরাকার, আমি আকারী, দেখবো কি করে? আল্লাহ অসীম, আমি সীমিত, দেখবো কি করে? আল্লাহ বানানেওয়ালা, আমি বননেওয়ালা, দেখবো কি করে? আমাকে জন্ম দিছে আমার আব্বা, জন্ম দেওয়ার সময় আমি দেখিনি, ওই দিন আমি ছিলাম না, ঠিক কিনা? আমার আব্বা আম্মার সাথে মিলন করেছে, আমি হয়েছি। আমার আম্মা বলেছে তোর আব্বাইকে। আমি যদি যুক্তি দিয়ে বলি মহিলার কথা বিশ্বাস করি না, আমি তোমার কথা বিশ্বাস করবো না, তাহলে তার সন্তান, ঠিক কিনা?
বাবা বাবা হওয়ার সময় আমি দেখি নাই। বিশ্বাস করতে হবে মাকে, তৈরি সুসন্তান, না হলে যার সন্তান। তো আকারি বাবা আকারি ছেলেকে জন্ম দিচ্ছে, আমি দেখি নাই। নিরাকার আল্লাহ বানানোর সময় দেখবো কি করি। এদিক দিয়ে মার কথা বিশ্বাস করতে হবে সুসন্তান, না হলে তার সন্তান। ওদিক দিয়ে নবীর কথা বিশ্বাস করতে হবে, তাহলে সুইমান না, না হলে জারজ বেঈমান। ঠিক কিনা জোরে বলুন না? এদিকে মার কথা বিশ্বাস করি সুসন্তান, ওদিক দিয়া নবীর কথা বিশ্বাস করি সুইমানদার। ঠিক কিনা? আমাদেরকে বানাইছে কে? আমরা দেখি নেই। জন্ম দিয়েছে কে? বাবা, দেখি নেই। মা বলছে জন্মদাতা, নবী বলছে বানানোওয়ালা। মার কথা বিশ্বাস করো সুসন্তান, নবীর কথা বিশ্বাস করো সুইমানদার। ঠিক কিনা ধরে বলুন না? আমরা গোলামি করবো কার? তরিকা নেব নবী। কিভাবে গোলামি করতে হবে এটা আল্লাহ থেকে আমরা দেখতে পাবো না, যেহেতু আল্লাহকে দেখি না। দেখা যায়, দেখবার যোগ্যতা নেই। এখন একটা প্রশ্ন, তাইলে কি আল্লাহকে একবারে দেখবো না? দেখবেন, একটু সময় দেন। ইমানটা যদি নিয়ে যেতে পারেন, বেহেশতের গেইটে ঢুকবার সময় বেহেশতের কদম দেওয়ার আগে আল্লাহ পাক নিজের দেখা দিবে, আল্লাহকে দেখিয়ে খুশি হইতে পারবো। বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফের আয়াতে আছে, বেহেশতের গেইটের মধ্যে আল্লাহর সাথে দেখা। এক আল্লাহর ওলি বলতেছে, যদি আল্লাহ দেখা না হয় আমি বেহেশতে যাব, আমি আরামের জন্য এত কষ্ট করি নাই, সারা জীবন ইবাদত করছি যে মালিকের জন্য দুনিয়াতে আমি আকারি হওয়াকে দেখি নাই, অন্তত বেহেশতে যাওয়ার সময় দেখা হতে হবে। ঠিক কিনা জোরে বলুন না? যাই হোক, গোলামি করবো আল্লাহ, তরিকা নেব নবী। নবীর তরিকা অনুযায়ী অক্ষর অক্ষরে আমলকারীর নাম হলো সাহাবায়ে কেরাম। অক্ষর অক্ষরে আমলকারীর নাম সাহাবায়ে কেরাম। কোন সময় কিভাবে আমল করতে হবে, স্থান কাল পাত্র ভেদে সময় অনুযায়ী অবস্থাপতি ব্যবস্থা, নবীর তরিকা আমলকারী সাহাবায়ে কেরাম। তবে কোন সময় কিভাবে করতে হবে তার একটা ব্যাখ্যার দরকার। ব্যাখ্যাকারী হলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ।
ঠিক না? আবু হানিফার ব্যাখ্যা অনুযায়ী আমল করে নেওয়া আউলিয়ায়ে কেরাম, ঠিক কিনা? এগুলো বহনকারী ওলামায়ে কেরাম, বহনকারী ওলামা। স্বর্ণ পাওয়া যায় খনির মধ্যে, ওখান থেকে মার্কেটে নেওয়া হয়। স্বর্ণ তৈরি হয় খনিতে, পাওয়া যায় মার্কেটে। ওখান থেকে কাস্টমারে আনবে, ব্যবহার করা যাবে না। স্বর্ণ ব্যবহার করতে হলে বান্যার বাড়িতে দিতে হবে। বান্যা এগুলো হাতুড়ি দিয়ে মারিয়া আগুনে পানিতে জ্বালাইয়া পোড়াইয়া অলঙ্কার বানাইতে হবে, ঠিক কিনা? তৈরি হবে খনির মধ্যে, পাওয়া যাবে মার্কেটে, আনবে কাস্টমারে, অলঙ্কার বানাইবে বান্যা। এরপরে মুরব্বী একজন মহিলা অলঙ্কার পরাই দিতে হবে, ঠিক কিনা? ধরে বলুন না। আমাদের ধর্মের মালিককে আল্লাহ, সে ধর্ম পাওয়া যায় নবীর মার্কেটে। মার্কেট থেকে আনতেছে ওলামায়ে কেরাম। কিভাবে ব্যবহার করবে? মশলা বানাইতে হবে। বড় বান্য হইল ইমাম আবু হানিফা, ঠিক কিনা? ধরে বলুন না। ইমাম আবু হানিফা কোরআন হাদিস থেকে 11,70,000 মশলা আবিষ্কার করেছে। কত? 11,70,000 মশলা। আবু হানিফা বলে দিয়েছে, একটা মশলা যদি কোরআন হাদিস বিরোধী প্রমাণ করতে পারো তাহলে আমাকে লাথি মারো, কোরআন হাদিস মানো। আমি সমস্ত মশলা নিজস্ব তরিকায় বয়ান করি নাই, কোরআন হাদিস থেকে আবিষ্কার করেছি, ঠিক কিনা? ধরে বলুন না। আমার বিষয় হল সাহাবায়ে কেরামের সত্যের মাপকাঠি বয়ান করা, সময় নাই। যাই হোক, আল্লাহ পাক এই জলসা মানুষের ঈমান তাজা করার ব্যবস্থা করে দিক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।